সারবেন আপনারা?
তোমার সাইডে দেবো।
আরে সারি না।
তোমার সাইডে দেবো, ভাইরাল করে দেবো।
না না না,
তাহলে তোমার ভাইরাল করি, এই ভাইরাল করে দিতে দে।
আর তো ইউটিউব আইডি আছে।
লেবু
না, লেবু এটা পাইছি বেড়া। লেবু পাইছি।
না
তোর মুসলমান করেছেন?
কি নাম, কি নাম, কি নাম, কি নাম?
না, চুরি সাহেব
শাহেদ।
এটা
এই তোমার নাম কি?
আরাফাত।
এমন যাইতেছ?
আরাফাত। তোমার?
মুসলমান করেছে নি?
সাজাদন সাগর।
মুসলমান করেছে নি? না না করাইছে না।
সাজ্জাদ হোসেন সাগর।
করে না?
আপনি আগে ইউটিউব করেন?
তোরা এখন কই যাস? মেলখুম যাবি?
আইডি লাগবে
আইডিলাম, এটা আইডিলাম। এ
এই যে HM travel আর, ঠিক আছে?
ট্রাভেল আর কলম আছে তো? কলম আছে।
কাটতে দেন।
গান পারোনি তো কি তোমার ভাইরাল করে দেবো?
না তো আর সব সারে লালি আমি
হ্যাঁ,
হাতরা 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 হাতরা।
মুখস্থ আছে না
তুমি কোন ক্লাসে পড়ো?
আর কি কয়
ফোরে
HM travel, travel বানান কিভাবে? TRAVEL, travel, তারপরে আর, ট্রাভেল।
আর যাও, নাইলে মজা যাবে এটা।
আসলে এখনকার বর্তমান যুগের বাচ্চা কাচ্চারা যখন এরকম একটা ক্যামেরা দেখে হাতে, তখন মনে করে যে অনেক বড় ইউটিউবার, অনেক ভাইরাল হয়ে যাবে, এই সেই একটা আলাদা একটা এক্সাইটমেন্ট তাদের ভিতরে কাজ করে। যার কারণে সে আমাদের পেজের নাম ইয়া নিয়ে গেছে, নাম নিয়ে গেছে। আর আমাদের মামু বাইক না, আমার মামু বাগিনা তো আছে, সেখানে তাদেরকে লিখে দিয়ে দিচ্ছে। বিষয়টা ইন্টারেস্টিং।
ফ্রি ফায়ার খেলেন?
হ্যাঁ আমি খেলি।
কলে মাস্টারে
আমার না না, তুমি ফ্রি ফায়ার খেলো?
খেলি।
তোমার আইডি লেভেল কত?
নতুন খুলছি আমি 35।
আগেরটা কত ছিল? 35 না? আরে কও কি মিয়া, ভাই ব্যাগ গুনে খেলে তো, ব্যাগ গুনে যে খেলে তোমরা পড়ালেখা করো নি?
আর ভাই ব্যাগগুলো হ্যাঁ ওহো আমরা তো হওয়া করি তারপরে খেলি।
মানে মানে পড়ালেখা কইরা পরে ফাঁকে ফাঁকে ফ্রি ফায়ার খেলো নাকি?
মান্দা রাত খেলি আর রাতটা খেলি না।
তুমি মাদ্রাসায় পড়ো?
হ্যাঁ রাতটা খেলি না, রাতটা হই
রাত্রে খেলো না নাকি?
রাতটা হই
আন্ডা আমি পাবজি লেভেল গেলে।
রাত্রে পড়ে। তুমি পাবজি খেলো?
না আমরা এটা
মানে তোমাকে ওইদিকে পাবজি খেলে না, শুধু ফ্রি ফায়ার খেলে নাকি? আর এমনি খেলাধুলা করে না, ক্রিকেট ফুটবল তারপরে খেলে?
ও বাবা র্যাকেট নিয়ে না বানাইছে কোন বানাইছে।
আরে কও কি, আরে কও কি মিয়া, আজকালকার বাচ্চা কাচ্চারা কত আপডেট না, কত মানে চঞ্চল।
হ্যাঁ তুমি আমার ও ওটা বানাইছে। হ্যাঁ জয় বাংলা নদী হ্যাঁ
মগবাহারি বরিশাল নদী যাইতে খাল, মগবাহারি বরিশাল মোর দাদা সই
নদী যাইতে মোর বাড়ি বরিশাল, মোর বাপ দফাদার, মোর সিনা মই কাড়া কাড়া বরিশাল
মুই কেডা বরিশাইলা বেড়া।
সামলা।
তারপরে কি তুমি সবাইরে কয়ে দাও যে HM traveller পেজটাকে সবাই ফলো দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। বলো HM traveller.
সবাই কি HM traveller কে HM traveller কে সবাই সাবস্ক্রাইব করুন, পেজে সাবস্ক্রাইব করুন, পেজে ফলো দিন।
হ্যাঁ, HM traveller, traveller, হ্যাঁ পেজে ফলো দিবেন, পেজে ফলো দিবেন। হ্যাঁ thank you.
Thank you.
এই তো গুড।